মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এখন আবার একটা সংগঠন ইসকন, এটা একটা ইসকন, এটা একটা জঙ্গি সংগঠন, এটার মূল কার্যক্রম ভারতে হয়। এই জঙ্গি সংগঠন বাংলার জমিনে, এদের জঙ্গি সংগঠন বাংলার জমিনে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? ইসকনের আস্তানা এই বাংলা হবে না, কথা বলেন ঠিক কিনা? আমার সাথে বলেন, ইসকনের আস্তানা এই বাংলা হবে না, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। জঙ্গি সংগঠন ইসকন নামক এই বেহায়া সংগঠন বাংলার জমিনে কার্যক্রম চলতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জমানে, এই দেহের ভিতরে যতদিন বিন্দু পরিমাণ রক্ত থাকবে, হক কথা বলে যাব, কোরআনের কথা বলে যাব, হাদিসের কথা বলে যাব, হকের কথা বলে যাব, লেকিন এক বিন্দু পরিমাণও হক কথা থেকে পিছপা হব না। চাকরি যাক, সব যাক, বউ যাইতে পারে, সমাজ যাইতে পারে, মা যাইতে পারে, বাবা যাইতে পারে, শ্বশুর যাইতে পারে, লেকিন কোরআনের কথা থেকে এক পিছপা পরিমাণ পিছপা হওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআন আইন বাস্তবায়ন করতে হবে। যতদিন এই দেহে থাকিবে প্রাণ, ততদিন গেয়ে যাব কোরআনের গুণগান, ঠিক না? ওই যে রয়ে গেল, কত ছাত্রের বুকে মারল গুলি, মনে আসেনি? মনে আসেনি? কত ছাত্রের বুকে মারল গুলি, রক্তে রঙিন হলো অলি গলি। ঢাকার অলি গলি দেখছেন না 5ই আগস্টে? সব রক্তে লাল হয়ে গেছে। যাত্রাবাড়ি, সেই পোস্তগোলা, তারপরে কারওয়ান বাজার, মিরপুর 10, উত্তরা, পুরা ঢাকা শহর রক্তে রঞ্জিত হয়ে গেছে। সেই 13ই মে, 5ই মে শাপলা চত্বর রক্তে রঙিন হয়ে গেছে। 2021 26শে মার্চ মোদী বিরোধী আন্দোলনে বাইতুল মোকাররম রক্তে রঞ্জিত হয়ে গেছে। কত ছাত্রের রক্তে রঞ্জিত অলিগলি হয়ে গেছে ঢাকা, কথা বলেন ঠিক কিনা? সেই স্বৈরাচার, সেই খুনি হাসিনা এই আলেম উলামা ছাত্র জনতাকে খুনি করে, খুন করে আজকে দিল্লিতে বসে বসে ষড়যন্ত্র করতেছে, কথা বলেন ঠিক কিনা? কসম খুদার, দেশ নিয়ে যখন ষড়যন্ত্র করতে হবে, দেশ নিয়ে যখন ষড়যন্ত্র করবে, কে কোন দল করি না, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাসদ করে, কে বাসদ করে, কে খেলাফত করে, কে চরমোনাই করে, কে জামাত করে, কে হেফাজত করে, কে এনসিপি করে, কে গণ অধিকার পরিষদ করে, কে কোন আন্দোলন করে দেখার বিষয় নয়। দল মত নির্বিশেষে দেশ নিয়ে ষড়যন্ত্র করলে ঐক্যবদ্ধভাবে ওই ষড়যন্ত্রকারীকে রুখে দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, নারে তাকবীর। পারা যাবে ইনশাআল্লাহ। কত ছাত্রের বুকে মারল গুলি, রক্তে রঙিন হলো অলি গলি। কত ছাত্রের বুকে মারল গুলি, রক্তে রঙিন হলো অলি গলি। সে বিচার পাইল হাসিনা লাঞ্ছনা পায়া, সে বিচার পাইল হাসিনা লাঞ্ছনা পায়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। ঠিক না ঠিক? স্বৈরাচার পালাইছে কি পালাইনি? তাহলে সব স্বৈরাচার ইমামুল আদেল বর্তমানে পাওয়া যায় না। সেই বাদশা আলমগীর কেমন ছিলেন, তিনি কেমন ইমামুল আদেল ছিলেন। তিনি শিকারি করতে গেছেন, পাশের বাসা থেকে একটু লবণ আনছেন, বলে লবণের কি দাম দিয়ে আনছো, এটা তো আমার জন্য খাওয়া জায়েজ হবে না। আজকে আমরা কি করি, চিন্তা করছি কেমন ছিলেন বাদশা আলমগীর। আর আজকে আমরা শোষণ করি, জনগণের ট্যাক্সের টাকায় ক্ষমতায় গিয়ে জনগণকে শোষণ করি। আরে দেখা যায় কিছু নাই, কিন্তু বুলেট প্রুফ গাড়ি দিয়ে কয়দিন পরে ঘুরে আর চিনে না। সামনে আসতেছে নির্বাচন। এখন আবার অনেকে বলে হুজুরের রাজনীতি করবে কা, WazMahfil রাজনীতির জায়গা না। অনেকে বলে কি বলে না? এই নীতি মানে কি? হাঁসের ভিতরে সবচেয়ে যে বড় হাঁস সেটাকে বলা হয় কি রাজহাঁস, ঠিক না ঠিক? মেস্ত্রির ভিতরে যে সবচেয়ে বড় মিস্ত্রি তাকে বলে রাজমিস্ত্রি। প্রাসাদের ভিতরে সবচেয়ে যেটা বড় প্রাসাদ তাকে বলে রাজপ্রাসাদ। কথা বলেন ঠিক কিনা? নীতির ভিতরে সবচাইতে বড় যেই নীতি তার বলা হয় রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? তাহলে নীতি সবচেয়ে নীতিবান আদর্শবান যুবক ছিলেন, নীতিবান ওয়ালা যিনি ছিলেন তিনি ছিলেন আমার নবী, আপনার নবী, মায়ার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল যেহেতু নীতিওয়ালা ছিলেন তাই তিনি রাজনীতি করেছেন, তিনি 40টা যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন, তিনি ইমামতি করেছেন, ব্যবসা করেছেন, কর্ম করেছেন, কাজ করেছেন, বিবাহ করেছেন, নাতিপুতি ছিল, শ্বশুর ছিলেন, শাশুড়ি ছিলেন, তিনি চাচা ছিলেন, দাদা ছিলেন, নানা হয়েছিলেন, তিনি সমাজের সব কাজ করেছেন, তিনি খেলাফত কায়েম করেছেন, রাজনীতি করেছেন। তিনি যদি সব করতে পারেন তাহলে আমি ইমাম হয়ে, আমি মানুষ হয়ে আমি কেন রাজনীতি করতে পারবো না? কথা বলেন ঠিক কিনা? তিনি যদি নীতির কথা বলতে পারেন তাহলে আমি কেন রাজনীতি করতে পারবো না? রাজনীতি আলাদা কিছু, রাজনীতিও কোরআনে আছে। কোরআনে যদি রাজনীতি না থাকতো তাহলে কোরআন বোঝা গেল অপূর্ণাঙ্গ। কোরআন হলো পূর্ণাঙ্গ সমাজ বিধান, কোরআনের ভিতরে সব কিছু আছে। যদি কোরআনের ভিতরে রাজনীতি না থাকে তাহলে বোঝা গেল কোরআন অপূর্ণাঙ্গ। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল যদি আপনি বুঝাইতে চান কোরআনের ভিতরে রাজনীতি নাই, আপনার মতো বোকার স্বর্গে বাস করেওয়ালা কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ভিতরেই রাজনীতি আছে। কথা বলেন ঠিক কিনা?
وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. وقال النبي صلى الله عليه وآله وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. وقال النبي صلى الله عليه وآله وسلم: عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، الإمام العادل، والشاب نشأ في عبادة الله، ورجل معلق بالمساجد، ورجلان تحبا في الله اجتمعا على ذلك وتفرقا عليه، ورجل دعته امرأته ذات منصب وجمال فقال إني أخاف الله ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখাফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তানফিকু বিয়ামিনি ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাকাযাত আইনাহু। রাওয়াহুল বুখারী। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي عليه الصلاة والسلام।
তুমি সুন্দর, এই সুন্দর সুন্দর বসো, এদিক ফিরে বসো, সুন্দর করে বসে, সুন্দর করে উচকে ধরো ভিডিওটা, সুন্দর করে বসো, এদিক ফিরে, এদিক ফিরে, তুমি এদিক ফিরে বসো, সুন্দর করে, হ্যাঁ, ভালো করে আরাম করে বসো, আরাম করে বসো, সুন্দর করে আরো সাইডে যাও।
সকলে মোহাব্বত করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে মোহাব্বত করি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, मेराज का सरदार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। तलवार बकट हो के नकल मैदान आसीर, तलवार बकट मैदाने तलवार आसीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान, ओ तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है এক হাত মে কুরআন। সকলে মহাব্বত করি লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু। হাম নগমায়ে কুরআনি দুনিয়া কো সোনা দেঙ্গে। আমার সাথে বলতে পারবেন? বলতে পারবেন? হাম নগমায়ে কুরআনি দুনিয়া কো সোনা দেঙ্গে, हर कल्ब में चाहत की एक आग लगा देंगे। हम नगमाए कुरआनी दुनिया को सुना देंगे, हर कल्ब में चाहत की एक आग लगा देंगे। क्या हुस्न कुरानी हम सबको सुना देंगे, क्या हुस्न कुरानी हम सबको सुना देंगे, हर फर्द को इसका हम दीवाना बना देंगे, हम फर्द को इसका हम दीवाना बना देंगे। हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे, हर कल्ब की चाहत की एक आग लगा देंगे। খারাপ লাগে? খারাপ লাগে? কার কার খারাপ লাগে হাত উঠান তো দেই। कुरान की अज़मत की तब भी खबर दे दो, दुनिया की ओहसानी ज़हनों से बुला देंगे, कुरान की अज़मत को उनको खबर बता दे, दुनिया की ओहसानी ज़हनों से भुला देंगे, हर कल्ब की चाहत की एक आग लगा देंगे, हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे, हर कल्ब की चाहत की एक आग लगा देंगे, हम नगमाए कुरानी दुनिया को बुला देंगे।
জোরে বলুন মারহাবা। খারাপ লাগে? খারাপ লাগে? আলহামদুলিল্লাহ।